ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে সাবেক মেয়র ঢাকার জনাব সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক, তিনি যে আন্দোলন করছেন সে আন্দোলনের ফলে গত এক মাস ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম কার্যত বন্ধ। ঢাকা শহরের ময়লা আবর্জনা পরিষ্কার করা এবং মশা মারার মতো দুটো কাজ ছাড়া অন্য প্রায় সব গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড বন্ধ রয়েছে। সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা তারা অফিস করতে পারছেন না। কেউ কেউ যদি অফিস করার চেষ্টা করছেন, তবে এশরাক সমর্থক যারা এই সিটি কর্পোরেশন ভবন এই মুহূর্তে ঘেরাও করে আছেন, তালা দিয়ে রেখেছেন, তাদের হাতে লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছেন। জনাব এশরাক মাঝে মধ্যে সেখানে যাচ্ছেন এবং তার সমর্থকদেরকে তিনি উৎসাহ দিচ্ছেন এবং তিনি যে কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড চালাচ্ছেন, তাতে এই যে পবিত্র ঈদুল আজহার আগে তিনি যেভাবে ঘোষণা দিয়েছেন যে তাকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে শপথ পড়ানো না হয় সেক্ষেত্রে তিনি নিজেই শপথ পড়ে নেবেন এবং মেয়র হিসেবে, নির্বাচিত মেয়র হিসেবে কর্মকাণ্ড শুরু করে দেবেন। জনাব এশরাকের এই মেয়র পদ, তার সঙ্গে নিম্ন আদালতের রায়, উচ্চ আদালতের রায়, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আইন মন্ত্রণালয়ের মন্তব্য এবং সর্বোপরি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, কর্মকাণ্ড, মনোভাব সব মিলিয়ে এরকম একটা জটিল অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থা সরকারের জন্য এবং এশরাকের জন্য এবং একই সঙ্গে বিএনপির জন্য ভীষণ রকম অস্বস্তিকর। এখান থেকে কেউ যদি পিছিয়ে যান, সেটা যেমন তার জন্য নাক কাটার মতো অবস্থা, আবার এখানে যদি কেউ বিজয়ী হন, তার জিদ, তার সিদ্ধান্ত যদি এখানে বলবৎ হয়, তাহলে প্রতিপক্ষের জন্য সেটি হবে আত্মহত্যার শামিল। এবং ঠিক এমন একটা অবস্থাতে এখন সরকারের সঙ্গে বিএনপির সম্পর্ক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের যে সম্পর্ক, সেই সম্পর্কটি নিয়ে নানা রকম প্রশ্ন উঠে পড়েছে।
এখন জনাব ইশরাক সাহেব, তিনি কি বিএনপির হাইকমান্ডের নির্দেশ নিয়ে এই কর্মকাণ্ড চালাচ্ছেন, নাকি নিজের ইচ্ছায় তিনি এই কর্মকাণ্ড চালাচ্ছেন? বিএনপি সমর্থিত পত্রপত্রিকা, বিএনপি সমর্থিত সাংবাদিক এবং আরও অনেক শুভানুধ্যায়ী, তারা ইতিমধ্যে এক্সট্রিম লেভেলে জনাব ইশরাক সাহেবের সমালোচনা শুরু করেছেন। সকলের বক্তব্য যে এই ভদ্রলোকের জন্য পুরো দল বিপদে পড়তে যাচ্ছে এবং ওনার জন্য পুরো বিএনপির যে রাজনীতি মুখ থুবড়ে পড়বে। এই হলো যারা সমালোচনা করছেন। বিএনপির অভ্যন্তরীণ খবর যারা রাখেন বা জানেন, তারা অনেকে মনে করেন যে জনাব ইশরাক জনাব তারেক রিয়া জিয়ার খুব ঘনিষ্ঠজন। বলা হয়ে থাকে তিনি জিয়া পরিবারের একেবারে ঘরের মানুষ। এবং এই মুহূর্তে পুরো বিএনপি রাজনীতিতে যদি জিয়া পরিবারের ঘরের মানুষ কাউকে বলা হয়, তাহলে সেটা ইশরাক সাহেবকেই ধরে নেওয়া হয়। তিনি জনাব তারেক রহমানের স্নেহধন্য। এখন এই যে তিনি তারেক রহমান সাহেবের স্নেহধন্য, এর অর্থ যে তিনি যে কাজ কর্ম করছেন তার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের একটা গ্রিন সিগন্যাল রয়েছে। এক। আবার তারেক রহমান সাহেব যদি না চান, তাহলে এখানে জনাব ইশরাক এক মিনিট আন্দোলন করতে পারেন না, এটাই সত্যতা। অন্যদিকে দলের কয়েকজন সিনিয়র নেতা, আমি সামাজিক মাধ্যমে দেখেছি তাই তাদের নাম বলিনি, পেপার পত্রিকা আসেনি, একজন খুবই জনপ্রিয় সাংবাদিক, বিএনপি পন্থী সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক, তিনি জনাব ইশরাক সাহেবের এই কর্মকাণ্ড নিয়ে বিরূপ মন্তব্য করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেটা আবার আরেকটি জনপ্রিয় গণমাধ্যম সেখানে প্রকাশিত হয়েছে। তো এটা নিয়ে যখন ফেসবুকে নানা রকম মন্তব্য হচ্ছিল, তখন সেই সাংবাদিক বললেন যে বিএনপির অমুক শীর্ষ নেতা মন্তব্য করেছেন যে এই ঘটনার সঙ্গে বিএনপির কোনো রাজনৈতিক সংযোগ নেই, এটা দলীয় কোনো সিদ্ধান্ত নয়। এবং যে সিনিয়র নেতার কথা বলা হচ্ছে তিনি মূলত দলের মধ্যে বেগম জিয়াপন্থী, আর অন্যদিকে জনাব তারেক জিয়াপন্থী যে সকল তরুণ তুর্কি রয়েছে নিঃসন্দেহে তাদের মধ্যে ইশরাক সাহেব শীর্ষতম। তো এরকম যখন একটি বিরূপ অবস্থা তৈরি হচ্ছে, তখন সবাই জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন বৈঠক, সেই বৈঠকের নেতিবাচক দিক নিয়েই আলোচনা করছে। আমি যখন এই বৈঠকটি শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিল, তখন আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এই বৈঠকের ফলাফল ইতিবাচক, এটার প্রথম প্রমাণ হবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যতালিকাতে এরশাদের বিষয়টি থাকে, সেক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব দুটো জিনিস করবেন। এক, এরশাদের এই মেয়র পদটি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আদায় করে নেবেন, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে কোনো মূল্যে তার সরকারের মুখ রক্ষার জন্য এই এরশাদ সাহেবের এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য তারেক রহমান সাহেবকে অনুরোধ করবেন। আমি আরও বলেছিলাম যে তারেক রহমান সাহেবের এই বৈঠকের পর বাংলাদেশে যদি ঈদের পর জনাব এরশাদ তার আন্দোলন চালিয়ে নেন, ধরে নিতে হবে যে জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সে বৈঠকটি ভালো হয়নি। কিন্তু বৈঠক হওয়ার পর তো বিএনপির যারা লোকজন তারা ভীষণ রকম উচ্ছ্বসিত এবং তারা মনে করছে যে এটা তাদের একটা চন্দ্র বিজয়ের সামিল। এই বৈঠকের ফলে বিএনপি রাজনৈতিক কর্তৃত্ব লাভ করেছে, সম্মান লাভ করেছে, মর্যাদা লাভ করেছে এবং তারেক রহমান সাহেবের জন্য বাড়ি প্রস্তুত করা হচ্ছে এবং তিনি খুব দ্রুত বাংলাদেশে এসে রাজনীতির হাল ধরবেন, এভাবেই পত্রপত্রিকায় খবর ছাপা হচ্ছে। সেক্ষেত্রে বাড়ির ছবি, বাড়ির গেটের ছবি পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে। এবং আপনারা জানেন যে তারেক রহমান সাহেবের বাংলাদেশের আগমন এবং রাজনৈতিক কর্তৃত্ব গ্রহণ, নেতৃত্ব গ্রহণ তার দলের, এ সব কিছু নির্ভর করবে প্রশাসনের শুভদৃষ্টি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সহানুভূতি তার উপর। এবং তারেক রহমান সাহেব বাংলাদেশের মাটিতে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত রাজনৈতিক যে অ্যাটেনশন, এটা তার দিকে চলে যাবে। পেপার পত্রিকা, সাংবাদিক, সাধারণ মানুষের দৃষ্টি, এমনকি তিনি যেখানে যাবেন, যদি আগামী কয়েক মাসে ধরুন তার মেজর কোনো ভুল না হয়, তাহলে জনগণ পঙ্গপালের মতো তার জনসভাতে হাজির হবেন, তার বাড়ির সামনে লোকজনের ভিড় থাকবে। তো সেক্ষেত্রে যে সকল খুচরা পার্টি, লতাপাতা পার্টি কিংবা কসুরলতি পার্টি, যারা এখন তারেক রহমান সাহেবের ওসিলা করে বিএনপির মিত্রতা দেখিয়ে বড় বড় কথা বলছেন যে আমার সঙ্গে অমুকের কথা হয়েছে, ভাইয়ের কথা হয়েছে, ইত্যাদি ইত্যাদি, সে সকল মানুষ বা সে সকল দল, এদের কোনো অস্তিত্ব থাকবে না। তারা বিএনপি অফিসের সামনে যেতে পারবে না। তারেক রহমান সাহেব যদি তাদেরকে ডাকেনও, তো তারেক রহমান সাহেবের অফিসের সামনে এত লোক থাকবে, সেই লোকের বাধা অতিক্রম করে লতা পাতা পার্টির কেউ সেই তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করতে পারবে না। ফলে বিএনপির যারা মিত্র, সেই মিত্ররা নিষ্ক্রিয় হবেন অথবা বিএনপির যারা শত্রু তাদের সঙ্গে যোগ দিবেন, এর বাইরে কোনো কর্মকাণ্ড ঘটবে না। কিন্তু এখন দূর থেকে তারেক রহমান সাহেব যদি কাউকে টেলিফোন করেন, কারোর সঙ্গে কথা বলেন, অথবা কেউ যদি তারেক রহমান সাহেবের সঙ্গে কথা বলেন, সেখানে একটা বন্ধুত্ব এবং বন্ধন তৈরি হয়ে যায়। তারেক রহমান সাহেবের পক্ষ থেকে কোনো কিছু বলা না হলেও যিনি টেলিফোনে কথা বলেন বা ফোন করেন, তিনি একটা আত্মতৃপ্তিতে ভোগেন যে তার সঙ্গে নেতার কথা হয়েছে, এবং এভাবে অনেকেই বিএনপির বন্ধুত্ব মানে বলয়ে নিজেদেরকে শক্তিশালী মনে করছেন। কিন্তু তারেক রহমান সাহেব আসার পরে সেখানে আসলে তার সঙ্গে বিএনপির নেতাকর্মী, বিএনপির পদ পদবীধারী এবং বিএনপির যারা ঘনিষ্ঠজন, কেবলমাত্র তারাই সেখানে ঢোকার অনুমতি পাবেন, ঢুকতে পারবেন বা ঢোকার মতো নৈতিক মনোবল থাকবে। আপনি ধরুন বিএনপির পল্টন অফিসে তারেক রহমান সাহেব আসবেন, একেবারে যেদিন উনি বসবেন সেদিন দেখা গেল অফিসের সামনে দশ পনেরো হাজার লোক মানে সবসময় থাকবেন। আর যেদিন প্রথম জনসভা হবে সেদিন তো বলাই বাহুল্য, কত লোক যে হবেন তার কোনো ইয়াত্তা নেই। তো সেখানে বিএনপির মিত্র হিসেবে যারা এখন পরিচয় দিচ্ছেন, তারা গাড়িতে করে নেমে ওই অফিসের সামনে গিয়ে মঞ্চে উঠবেন, এর মধ্যেই অনেক ঘটনা ঘটে যাবে। তো যাই হোক, এরকম একটা জটিল অবস্থা যখন চলছে বাংলাদেশে, ঠিক সেই সময়টাতে এরশাদ সাহেবের এই ঘটনা ইঙ্গিত দিচ্ছে যে তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক বা তার যে বৈঠক, সেই বৈঠকের ইতিবাচক ধারা এখন আর অব্যাহত নেই। ইতিমধ্যে জনাব সালাউদ্দিন সাহেব বৈঠক করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে, এবং সেই বৈঠকে জামায়াত ইসলামী আসেনি, আরও অনেক দল আসেনি যারা আলাদা বৈঠক করতে চাচ্ছে। তাহলে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে বিএনপির সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক দল, তাদের একটি স্পষ্ট দূরত্ব তৈরি হয়ে গেছে, এবং সেই দূরত্ব লন্ডন বৈঠকের কারণে। এখন সেই লন্ডন বৈঠকের যে ফলাফল, সেই ফলাফলটা যদি বিএনপি ঘরে তুলতে না পারে, তাহলে রাজনৈতিক অঙ্গনে যে শত্রুতা তৈরি হচ্ছে, এটা তার প্রথম বাধা। আর দ্বিতীয় বাধা নয়, ঠিক বিপদ এবং বিপত্তি হয়ে পড়বে যখন রাষ্ট্রশক্তি বিএনপির বিরুদ্ধে চলে যাবে।
এবং এই পুরো ঘটনাটা, অর্থাৎ প্রথমে লন্ডন বৈঠক আর দ্বিতীয়ত জনাব এরশাদ সাহেবের এই বিষয়টি, এটি তখন বিএনপির জন্য বোঝা এবং গলার কাটা হয়ে দেখা দেবে। তো সেই অবস্থাতে আমি মনে করি যে বিষয়টি খুব দ্রুত নিষ্পত্তি হওয়া প্রয়োজন, সরকারের পক্ষ থেকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে। যে কোনো একটা বিষয় নিয়ে রশি টানাটানি করলে, বেশি চিপলে, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, রশি টানাটানি করলে ছিঁড়ে যায়। বন্ধন একই অবস্থা, বন্ধুত্বের জন্য স্যাক্রিফাইস করতে হয়। তো এখানে জনাব এরশাদ সাহেবের সমস্যাটাও সরকারকে বুঝতে হবে, আবার সরকারের সমস্যাটাও এরশাদ সাহেব বুঝতে হবে। এবং সেক্ষেত্রে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরাসরি এরশাদের সাথে বৈঠক করেন, তার সম্মান বাড়বে বই কমবে না। তিনি তরুণ প্রজন্মের একজন নেতা, জনপ্রিয়, তার অনেক কর্মী আছেন, সমর্থক আছেন ঢাকা শহরে। তিনি ঢাকা শহরের দক্ষিণাংশে যথেষ্ট লোকবলের অধিকারী, যেটিকে বলা হয় ক্যাডার ভিত্তিক রাজনীতি। বিএনপি রাজনীতিতে এই মুহূর্তে ক্যাডার ভিত্তিক রাজনীতির ক্ষেত্রে তাকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো শক্তি নেই। একটা সময় তার বাবার সঙ্গে মির্জা আব্বাসের ক্যাডার ভিত্তিক রাজনীতিতে প্রতিযোগিতা ছিল। তো সেখানে সাদেক হোসেন খোকা সাহেবের বেশি লোক না মির্জা আব্বাস সাহেবের বেশি লোক, এটি নিয়ে বিতর্ক হতো। কিন্তু এখন মির্জা আব্বাস সাহেব যেহেতু বয়স হয়ে গেছেন, তার সন্তানেরা ঠিক ওরকম এরশাদের মতো রাজনীতিতে এগিয়ে আসেনি। তো সেই ক্ষেত্রে সেই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সকল কে ফ্যাক্টরগুলো রয়েছে রাজনীতির, বিএনপি রাজনীতির, মাসেলম্যান রাজনীতির, সেই পুরোটাই এখন জনাব এরশাদের হাতে। তো সেই এরশাদকে ইচ্ছা করলে বিএনপি মাইনাস করতে পারবে না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুঝতে হবে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক অভিলাষ, কিংবা তিনি যেভাবে দল গঠন করতে চাচ্ছেন, তার এনসিপিকে তিনি যেভাবে পুনর্বাসিত করতে চাচ্ছেন, সেখানে এরশাদ সাহেবের মতো লোকের হাতে যদি দক্ষিণ সিটি কর্পোরেশনের নেতৃত্ব চলে আসে, তাহলে খুব অল্প দিনের মধ্যে উত্তর সিটি কর্পোরেশনের নেতৃত্বটাও বিএনপির হাতে চলে আসবে। এবং সেক্ষেত্রে পুরো ঢাকা শহরের ওয়ার্ড ভিত্তিক বিএনপির যে ক্ষমতা, দাপট, এটাকে চ্যালেঞ্জ দেওয়ার মতো কেউ থাকবে না, চ্যালেঞ্জ করার মতো কোনো শক্তি থাকবে না, যা কিনা এনসিপি রাজনীতি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি রীতিমতো একেবারে গোল্লা বানিয়ে ফেলবে, শূন্য বানিয়ে ফেলবে। এই বিষয়টাও বিএনপিকে ছাড় দিতে হবে এবং বুঝতে হবে, যদি বৃহত্তর অর্থে জাতীয় নির্বাচন তাকে আদায় করতে হয়। এখন জাতীয় নির্বাচন ভার্সেস দুই সিটি কর্পোরেশন, জাতীয় নির্বাচন ভার্সেস ঢাকা শহরের পাড়া মহল্লায় মাস্তানি, চাঁদাবাজি থেকে শুরু করে স্থানীয় রাজনীতির উপর কর্তৃত্ব স্থাপন, কোনটা করবে, কে কোনটা ছাড় দিবে, তার উপর নির্ভর করছে আগামী রাজনীতির শান্তি এবং সমৃদ্ধি। আল্লাহ।